সুন্দর পাতাকপি ভাজিটা চলে আসবে। এখানে আপনার করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। এখানে আপনার শসা কাটেন, আলু, মুলি, গাজর, শসা, এখানে কোনো ডিজাইন হবে না। এখন সাইড চেঞ্জ, ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন। ফার্স্ট টাইম দেখেন ডিজাইন করবেন, ছিলে নেবেন চারো সাইড। আলু ছিলবো, মূলা ছিলবো, এটা গাজর ছিলবো, শসা ছিলবো, এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা শুধু সালাদের জন্য। এখানে দেখেন সব থেকে সুন্দর ডিজাইন, আলুটাকে ধরবেন, এটা ফার্স্ট টাইম সোজা, লম্বা লম্বা লাইন হবে, ঘুরিয়ে বাঁকা করে দিলেই বাঁকা বাঁকা সুন্দর সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার, একটা সোজা একটা বাঁকা, একই জায়গায় গাজরে, এটা গাজরে করবেন সালাদের জন্য হবে, এটা আলুটা করবেন শুধু চিপসের জন্য হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে ভাজি হবে। বলছি অনেক কিছু আছে, দেখেন না, এটা ভাজি করেন, আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। আপনার সবজি ছোট, এটাকে ফেলে দিবেন না, ধরে কাটবেন, হাত কাটবেন, আঙুলি কাটবে না, পুরো সবজিটা এখানে শেষ হয়ে যাবে। এটার সাথে এটা একসাথে। এটা পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ নেন, মাঝখানে রাখেন, ফার্স্ট টাইম চপ করেন, ভাগ হয়ে যাবে। আদা, রসুন, মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ নেন, ধনিয়া, পুদিনা যা লাগে সব নেন, বক্সা বন্ধ করে এখানে চপ করেন। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা, রসুন, মরিচ, পেঁয়াজ, এটা ধনিয়া, পুদিনা যা আছে সবকিছু বিলকুল ইজি ভাবে কাটবেন, সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটা আছে, আছে একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন। এটা আপনার এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। এটা সুন্দর লাইন, লাইনগুলো সমান। এখানে আবার কাটেন, এটা আপনার ম্যাকারনি চিপস হবে। এটা গাজরের সালাদ করবে, আলুটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হবে। সাথে এটাও আছে, আর পাবেন একটি ফুল বানানো মেশিন।